সাধু সাবধান, পেছনে শয়তান। নমস্কার, শ্রী রাধারমণ লালজি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে জানাই সুস্বাগতম। ভূত প্রেত সিদ্ধি আজকে আমাদের তন্ত্র মন্ত্র যন্ত্র সিরিজের দ্বিতীয় ভিডিওতে, দ্বিতীয় পর্বে সকলকে জানাই সুস্বাগতম। এর আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম বেতাল সাধনাকে নিয়ে, বেতাল সিদ্ধিকে নিয়ে এবং বেতাল সাধনার পদ্ধতি ও মন্ত্রকে নিয়ে। আজ আমরা এই তন্ত্রমন্ত্র যন্ত্র সিরিজের দ্বিতীয় পর্বে এবং দ্বিতীয় ভিডিওতে আলোচনা করব ভূত প্রেত সিদ্ধি নিয়ে। সাধারণত ভূত প্রেতে অনেকের বিশ্বাস নাই, কিন্তু হ্যাঁ, ভূত বলে কিছু যেহেতু হয় না, কিন্তু প্রেত ও পিশাচ এরা আছে, এরা সব সময়তেই আছে। আর ভূত আমরা যে শব্দটিকে এদের সঙ্গে গুলিয়ে ফেলি সেটার কোনো যৌক্তিকতা নেই, কারণ ভূত শব্দটি মূলত অতীতকে বলা হয়, ভূত শব্দের মাধ্যমে অতীতকেই বোঝানো হয়। তাই ভূত শব্দের সঙ্গে প্রেত ও পিশাচের কোনো সংযোগ নেই। তাই মূলত আজকে প্রেত ও পিশাচ সিদ্ধির পদ্ধতি এবং ক্রম নিয়েই আমাদের এই ভিডিওটি। ভিডিওর বিষয়বস্তু শুরু করবার পূর্বেই সকলের কাছে হাত জোড় করে নিবেদন, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য, পদ্ধতি এবং মন্ত্র শুধুমাত্র তথ্য প্রদানের কারণেই নিবেদিত হচ্ছে। ভুলেও এই পদ্ধতি, এই মন্ত্র কেউ শুনে সেটাকে প্রয়োগ করবার চেষ্টা করবেন না। প্রয়োগ করতে গিয়ে যদি কোনো ভুল তো হবেই, কারণ গুরুর নির্দেশ, গুরুর দেখভাল ছাড়া এই সমস্ত কাজ করা উচিত নয়। ভুল হয়ে হয়ে তো অবশ্যই যাবে এবং ভুল হয়ে যাওয়ার পর কিন্তু চরম সমস্যা, সমূলে আপনার ক্ষতি এবং বংশনাশ পর্যন্ত হতে পারে। তাই কদাপি চেষ্টা করবেন না, শুধু জানুন, এইটুকুই এই ভিডিওর মূল উদ্দেশ্য, আপনাদের সকলকে জানানো। আজ আমাদের মূল আলোচ্য বিষয় ভূত প্রেত সিদ্ধি।
ভূত এবং প্রেত সিদ্ধ ব্যক্তিরা অত্যন্ত শক্তিশালী হয় এবং ভূত প্রেত পিশাচ সিদ্ধ ব্যক্তি মানুষের শক্তিতে যা অসাধ্য কাজ তেমন কাজ করতে কিন্তু বিশেষভাবে সক্ষম হন। ভূত প্রেত পিশাচের সাহায্যে তারা মানুষের অনেক সমস্যার সমাধান যেমন করে দিতে পারেন, তেমনি আবার কোনো সাধক যদি কারোর প্রতি ক্ষুব্ধ হয়, সে কিন্তু প্রেত পিশাচ চালনা করে যার প্রতি সে ক্ষুব্ধ হয়েছে, যার প্রতি যার মাধ্যমে আর কি সে উত্তপ্ত হয়েছে, তার সমূলে বিনাশও করে দিতে পারে। প্রেত সিদ্ধির জন্যে কিছু বিশেষ ক্রিয়া ও মন্ত্রের সাধনা করতে হয়। এখানে মূলত যেটা প্রধান খেয়াল রাখার জিনিস সেটা হচ্ছে নক্ষত্র। কি নক্ষত্র? সে নক্ষত্রের নাম হচ্ছে মূল নক্ষত্র বা অশ্লেষা নক্ষত্র। এই মূল নক্ষত্র বা অশ্লেষা নক্ষত্রযুক্ত দিনেই সাধনা শুরু করতে হয়। এই যে মূল এবং অশ্লেষা নক্ষত্রযুক্ত দিনে সাধক এই কর্ম শুরু করবেন। এই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট একটি সময়ে সাধক শৌচ কার্য করবেন। তবে শৌচ কার্য সম্পূর্ণরূপে না করে সেই অবস্থায় উঠে এসে শৌচকর্মের জল খরচের যে জল জলপাত্র, সেই জলপাত্রে জল খরচের জন্য নেওয়া যে জল, সেই জল সাধককে কিছুটা নিয়ে আসতে হবে। পুরোটা দিয়ে জল খরচের কাজ করা যাবে না। সাধককে সেই জল কিছুটা নিজের ওই পাত্রে করে নিয়ে আসতে হবে এবং নিয়ে এসে প্রথম থেকেই দেখে রাখা কোনো নির্দিষ্ট বাবলা গাছের নিচে ঢেলে দিতে হবে। প্রতিদিন এই একই কাজ একই সময়ে সে সাধক করবেন, বাবলা গাছের নিচে জল ঢেলে দেবেন ওই একই পদ্ধতিতে জল এনে, এবং জল ঢেলে দেওয়ার পর সেই বাবলা গাছের নিচে বসে সাধককে একটি মন্ত্র একশো আট বার জপ করতে হবে বাহান্ন দিন পর্যন্ত। এটি একটি বাহান্ন দিনের সাধনা। মন্ত্রটি শেষে উল্লেখ করে নিচে লিখেও দেব এবং বলেও দেব। প্রথমে আমরা এই সাধনা পদ্ধতিটা শেষ করে নিই।
এই যে দীর্ঘ বাহান্ন দিনের সাধনা পদ্ধতি, এইভাবে সাধনা করে যেতে হবে। একাধিক্রমে যখন একান্ন দিন পর্যন্ত নির্দ্বিধায় নির্বিঘ্নে এই কাজ বিশ্রাম হবে, অর্ধসমাপ্ত শৌচের অবশিষ্ট জল সেই বাবলা গাছের গোড়ায় ঢালবেন এবং মন্ত্র জপ করবেন। তারপরে বাহান্নতম দিনে সেই গাছের গোড়ায় চালাকির বুদ্ধি নিয়ে চলতে হবে। এখানেও আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতেও অবশ্যই চালাকি এবং সাহস নিয়ে চলতে হবে। বাহান্নতম দিন অর্থাৎ যেদিনকে আপনার সাধনা শেষ হচ্ছে, এই প্রেত সাধনা, সেই দিনকে বাহান্নতম দিনে, এর আগে একান্ন দিন কি করেছো, যে ওই জল নিয়ে এসে ঢেলে দিয়ে তারপরে মন্ত্র জপ করেছে, কিন্তু এখানে বাহান্নতম দিনে এসে বাবলা গাছের গোড়ায় জল না ঢেলে আগেই বসে জপ করতে হবে। যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি জপ করতে হবে একশো আট বার, এবং একশো আট বার জপ করার সময় ওই যে জলটি, শৌচের অর্ধসমাপ্ত জল, সেই জলটিকে নিজের কাছে অত্যন্ত গোপনে রাখতে হবে, অত্যন্ত গোপনে রাখতে হবে। এই বাহান্নতম দিনে একশো আট বার যখন মন্ত্র জপ শেষ হবে, সেই সময় প্রেত যে কোনো রূপ ধরে সাধকের সামনে এসে উপস্থিত হয়ে জল চাইবে। সাধক তখন প্রেতকে দিয়ে শপথ করিয়ে নেবে। এখানে দুটি শপথের কথা শাস্ত্র বলছেন। কি? প্রথম শপথ, আমি যখনই তোমায় স্মরণ করব তৎক্ষণাৎ তুমি উপস্থিত হবে। দ্বিতীয় শপথ, আমি যে কাজ করতে বলবো সেই কাজ তুমি অবশ্যই করবে, তুমি সেই কাজে কখনো না করতে পারবে না। প্রেত সাধককে নানান রকম প্রলোভন দেখাবে এই শপথের থেকে বেঁচে যাওয়ার জন্যে, কারণ প্রেত কখনোই চাইবে না সাধকের অধীন থাকতে। তাই সাধককে এই সময় বিশেষভাবে সাহস এবং বুদ্ধি মাথায় নিয়ে থাকতে হবে, কারণ প্রেত যখন দেখবে যে একে কিছুতেই এড়িয়ে যাওয়া যাচ্ছে না, তখন কিন্তু নানান ভয়ঙ্কর বিকট রূপ ধরে ভয় দেখানোরও চেষ্টা করবে। তাই সাধক বিচলিত না হয়ে দৃঢ়তার সঙ্গে প্রেতকে দিয়ে এই শপথ দুটি করিয়ে নেবে। সাধক যখন সাধকের এই শপথ যখন প্রেত মেনে নেবে, সাধকের এই শপথ দুটি যখন প্রেত মেনে নেবে, সেই মেনে নেওয়ার পর ওই যে অবশিষ্ট জল, সেই জলটি সাধক ওই বাবলা গাছের গোড়ায় ঢেলে দেবে। এইটুকু করলেই সাধক প্রেত সিদ্ধ হয়ে থাকতে পারবে এবং নিজের মনোবাঞ্ছিত যা খুশি কর্ম ওই প্রেতকে দিয়ে সাধক করিয়ে নিতে পারবে। তবে এবার এই প্রেত সিদ্ধির যে মন্ত্র, সেই মন্ত্রটা সকলের সামনে বলি, মন মনোযোগ সহকারে শুনবে। প্রেত সাধনার মন্ত্র, শাস্ত্র এইভাবে মন্ত্রটাকে বলছেন: ওম শ্রীং বং বং ভূং ভূতেশ্বরী মম বশ্যং কুরু কুরু স্বাহা। ওম শ্রীং বং বং ভূং ভূতেশ্বরী মম বশ্যং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি জপ করে যে কোনো ক্ষেত্রে প্রেত সিদ্ধ হওয়া যাবে। তবে অবশ্যই এই ভিডিওর এই শেষ ক্ষণে এসে সকলের কাছে পুনরায় হাত জোড় করে নিবেদন, এই পদ্ধতি এবং মন্ত্র শুনে প্রয়োগ করবার চেষ্টা বা দুঃসাহস কোনোটাই করবেন না। এতে আখেরে আপনারই লাভ। ভুল হবেই এবং ভুল হয়ে গেলে আপনার সমূহ বিপদ। তাই শুধুমাত্র তথ্য জানানোর জন্যই নির্মাণ করা এই চলচ্চিত্র, এই ভিডিওটি। শুধু তথ্য জানুন, তথ্য বুঝুন। শাস্ত্রে অনেক কথা আছে, সেগুলো জানতে তো দোষ নেই। তাই শুধুমাত্র জানার আনন্দেই জানুন, প্রয়োগ করবার চেষ্টা ভুলেও করবেন না। তাহলে আমাদের তন্ত্র মন্ত্র যন্ত্র সিরিজের দ্বিতীয় পর্ব প্রেত সিদ্ধি এখানেই বিশ্রাম করলাম। এরপরে প্রেত সিদ্ধির আরো একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিটা নিয়ে আমরা এর পরবর্তী পর্বে আলোচনা করব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী রাধারমণ লালজির সাথে থাকবেন এবং নিজের গুরু এবং ইষ্টের চরণে মতি রাখবেন। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। ভজনিতাই গৌর রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম।